যে কোনো লাভ নাই। এই দুর্নীতি দমন কমিশন তদন্ত করবে, আর এই সরকার ক্ষমতায় থাকলে এদের বিচার হবে, এটা পাগলেও বিশ্বাস করে না। কারণ এই সরকারটাই একটা সিন্ডিকেট। এই মাফিয়া, চোর, ডাকাত এই সব মিলেই এই সরকারটা বানিয়েছে। দেখেন, ওই এক ছাগল একজন রাজস্ব কর্মকর্তাকে খুঁজে বের করলো, তার নাকি আবার দুই স্ত্রী, তার মধ্যে একজন আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, আর একজন আওয়ামী লীগের এক মাফিয়া এমপির মামাতো বোন। আপনি ছাগল দিয়ে বের করেন আর দুর্নীতি দমন কমিশন দিয়ে বের করেন, আপনি চোর ডাকাত মাফিয়া বের করলেই দেখবেন ওইটা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কানেকশন থাকবেই। তাই এই সরকার ক্ষমতায় থাকলে বেনজির, আনার, মতিউর কারণে বিচার হবে না, আর এদের জন্ম হবে। সুতরাং আসল কথা হচ্ছে এই মাফিয়া সরকারকে পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তাছাড়া এই সরকারের কাছে কোনো দাবি জানিয়ে লাভ নাই।